Hello everyone, welcome to my channel. বন্ধুরা, কালকে লক্ষ্মীপূজো, আর লক্ষ্মীপূজো মানেই হচ্ছে নারকেলের নাড়ু। তাই আজকে আমি তোমাদের সাথে নারকেলের নাড়ুর রেসিপি শেয়ার করতে চলেছি। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা গ্যাসটাকে অন করব না, গ্যাসটাকে অফ করেই কড়াইয়ের মধ্যে দুটো কোড়া নারকেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি দেখো যে এই কোরানো নারকেলের মধ্যে ছোট ছোট পিস যদি নারকেল থেকে থাকে, তাহলে ওগুলোকে সরিয়ে দিতে হবে। তারপরে আমি এখানে 500 গ্রাম আখের গুড় দিচ্ছি। এবারে আমি এই গুড় আর নারকেল সহ ভালো করে হাত দিয়ে আমি মিশ্রণটাকে মেখে নিচ্ছি। খুব ভালো করে বন্ধুরা এটাকে মাখতে হবে। আমরা কিন্তু এখনও গ্যাসটাকে জ্বালাইনি, আমরা কড়াইয়ের মধ্যেই এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। তারপরে ভালো করে মেখে নেওয়ার পর এবার গ্যাসটাকে অন করে আমাকে এটাকে অনেকক্ষণ ধরে নাড়তে হবে। বন্ধুরা, নাড়তে নাড়তে দেখবে তোমরা জল ছেড়ে আসছে। যতক্ষণ না জলটা শোকাবে ততক্ষণ তোমাকে নেড়ে যেতে হবে। দেখো বন্ধুরা, এখানে ভালো করে জলটা শুকিয়ে এসছে। আমি আবারও এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। বন্ধুরা, নারকেলের নাড়ুটা মিহি হওয়ার জন্য আমি নারকেলের একটা খোল ব্যবহার করছি। এই নারকেলের খোলটা দিয়ে মিশ্রণটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখো বন্ধুরা, যেরকম করে আমি করছি। বন্ধুরা, এই নারকেল নাড়ুর মিশ্রণটাকে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে মিক্স করতে হবে, তবেই নাড়ুর আকারে তোমরা গড়তে পারবে। ব্যাস, দেখো বন্ধুরা, আমাদের নারকেলের নাড়ুর মিশ্রণটা একদম রেডি। এবারে আমরা হাত দিয়ে গড়ব। বন্ধুরা, এই মিশ্রণটা একটু গরম অবস্থায় কিন্তু তোমাদেরকে গোল করে গড়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর গোল করে তোমরা গড়তে পারবে না। ব্যাস, এবার অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নাড়ুর আকারে গড়লেই রেডি আমাদের গুড়ের নারকেলের নাড়ু।
তাহলে বন্ধুরা, যারা যারা এখনও লক্ষ্মী পুজোর জন্যই নাড়ু করনি, তারা তাড়াতাড়ি করে করে ফেলো, কারণ লক্ষ্মী পুজো মানেই হচ্ছে নারকেলের নাড়ু। বন্ধুরা, আজকে আমার এই নারকেলের নাড়ুর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই please do like and subscribe my channel. Thank you.